কোরবানির পশুগুলোতে কতজন শরিক হতে পারবে? খুব চমৎকার একটি মাসালা, এটা আমাদের জানা দরকার। অনেক সময় আমরা দ্বিধাদ্বন্দ্বে পড়ে যাই যে সর্বোচ্চ কোরবানির পশুগুলোতে কতজন শরিক হতে পারবে। সম্মানিত ভাইয়ের আমার, আমাদের জানা দরকার কোরবানির পশু কয়েক শ্রেণী হয়ে থাকে, যেমন গরু, মহিষ, বকরি, ভেড়া, দুম্বা, ওট, এগুলো কোরবানির পশু। তো সর্বোচ্চ কতজন শরিক হতে পারবে কোন প্রাণীর ক্ষেত্রে, এটা আমাদের খোলাসা হওয়া দরকার। আমরা যারা গরু, মহিষ, ওট কোরবানি দিয়ে থাকি, এই সমস্ত প্রাণীর ক্ষেত্রে সর্বোচ্চ 7 জন শরিক হতে পারবে। কতজন? 7 জন। সর্বোচ্চ 7 জন শরিক হতে পারবে, 7 জনের উপর শরিক হতে পারবে না। অনেক জায়গায় দেখা যায় 8 জন শরিক করে ফেলে, না, সর্বোচ্চ 7 জন। তবে মনে রাখতে হবে এই 7 জনের নিয়ত যেন এক হয়। যারা শরিকানা কোরবানি দেন তাদের এই কথাটা অবশ্যই ভালো করা জানা দরকার। 7 জনের নিয়ত যেন এক হয় যে আমি কোরবানি দিচ্ছি একমাত্র আল্লাহকে রাজি এবং খুশি করবার জন্য, আমার উপর কোরবানি ওয়াজিব। মিল্লাত আবিকুম ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত পালন করছি। এটা খুব গুরুত্বপূর্ণ একটি আমল যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কলিজার টুকরা সন্তানকে কোরবানির মাধ্যমে আল্লাহ তাআলার ভালোবাসার বহির্প্রকাশ ঘটিয়েছেন। আমি যেই পশুটাকে কোরবানি দিব, এই পশু কোরবানি দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলার সাথে রাবেতা তৈরি করব, ভালোবাসার বহির্প্রকাশ ঘটাব। এজন্য বুখারী শরীফের প্রথম হাদিস ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তকে শুদ্ধ করা। এই 7 জনের ভিতরে একজনের নিয়ত যদি এমন থাকে যে আমি গোশত খাওয়ার জন্য কোরবানি দেব, তাহলে বাকি যে 6 জন শরিক ছিল তাদের কোরবানি নষ্ট হয়ে যাবে, বাকি 6 জনের কোরবানিও নষ্ট হয়ে যাবে। তাই বলবো, যারা শরিকানা কোরবানি দেন অবশ্যই যাচাই বাছাই করে যাদের নিয়ত শুদ্ধ তাদেরকে একসাথে বসাইয়া বলবেন আমরা কোরবানি দিব আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলাকে রাজি এবং খুশি করবার জন্য আমরা কোরবানি দিব, গোশত খাওয়ার নিয়তে কোরবানি দিব না। তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আপনার কোরবানি কবুল করবেন। বললাম যে কথাটা বলছিলাম যে গরু, মহিষ, ওট ইত্যাদি এই সমস্ত প্রাণীর ক্ষেত্রে আপনার সর্বোচ্চ 7 জন শরিক হতে পারবেন, সর্বনিম্ন একজন, দুইজন, তিনজন, চারজন আপনি শরিক হতে পারবেন, এতে কোনো সমস্যা নাই। আর ছাগল, বকরি, ভেড়া, দুম্বা এই সমস্ত প্রাণীর ক্ষেত্রে সর্বোচ্চ একজনই কোরবানি করতে হবে, দুইজন করলে হবে না।
বকরি, ভেড়া, দুম্বা এই সমস্ত প্রাণীর ক্ষেত্রে সর্বোচ্চ একজনই কোরবানি করতে হবে, দুইজন করলে হবে না।
অনেক জায়গায় এমন শোনা যায় দুইজন মিলে 10,000 10,000 20,000 টাকা দিয়ে একটি খাসি কোরবানি দিল, তাহলে আপনার কোরবানি হবে না।
অনেক জায়গায় এমন শোনা যায় দুইজন মিলে 10,000 10,000 20,000 টাকা দিয়ে একটি খাসি কোরবানি দিল, তাহলে আপনার কোরবানি হবে না।
দুম্বা হোক, বকরি হোক, ভেড়া হোক, এই ছোট্ট প্রাণীর ক্ষেত্রে একজনই কোরবানি দিতে পারবে।
দুম্বা হোক, বকরি হোক, ভেড়া হোক, এই ছোট্ট প্রাণীর ক্ষেত্রে একজনই কোরবানি দিতে পারবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক।